দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমাকে তো দেখে বুঝতেই পারছো আমি কিন্তু অনেক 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 ভালো আছি। তো এটা হলো একটা অন্যরকম ভিডিও, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো জানো যে আমি শর্ট ভিডিওতে ছেড়েছিলাম যে আমার বিয়ের আশীর্বাদ কিন্তু হয়ে গেছে, মানে বিয়ের যে ডেটটা ধরা হয় সেটা পুরো হয়ে গেছে ধরা, এই কদিন আগেই ধরা হয়েছে আর কি, সোমবার দিন সরস্বতী পুজোর দিন। তো সেখানেই আমাদের বাড়িতে আশীর্বাদ হচ্ছিল। আসলে সরস্বতী পুজোর দিন আমার শ্বশুর বাড়ি থেকে সবাই এসেছিল, আমার ভাসুর, আমার জা, আমার শ্বশুর শাশুড়ি, আমার বর, আমার পিসি শাশুড়ি সবাই এসেছিল। দিয়ে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছে, মানে যেটা হয় আর কি, বিয়ের আগে আশীর্বাদ হয়, ডেটটা ধরা হয় আর কি। তো সেই সূত্রেই সবাই সেই নিয়ম মতো সব কিছু হচ্ছিলো, সবাই বরণ করে নিচ্ছিলো। তো এখানে বরণ করছে আমার দাদু, আরও অনেকেই বরণ করেছে। চলো পুরোটাই তোমাদের দেখাবো। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে দাদু আমাকে বরণ করলো, তারপরে আমরা দাদুকে প্রণাম করে নিলাম। তো তারপরে বরণ করছে আমার পিসি শাশুড়ি। তো পিসিমণি বরণ করছিল, দিয়ে যা যা নিয়ম থাকে আর কি সেই নিয়ম মতোই সব কিছু হচ্ছিলো। তো বরণ টরণ করছিল, তারপরে আরও খাওয়াচ্ছিলো, জল খাওয়াচ্ছিলো, হ্যান ত্যান এগুলো অনেক রকম নিয়ম থাকে, সেসব হয় আর কি। তো তারপরে দেখো পিসিমণি আমাকে জল খাইয়ে দিল। তো তারপর পিসিমণিকে আমি প্রণাম করলাম, আমার বরও প্রণাম করলো। তো হ্যাঁ, আজকে আমাদেরকে দেখে তোমাদের কেমন লাগছে, আমাদের দুজনকে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তারপর দেখো বরণ করে নিচ্ছে আমার যা, মানে দিদি ভাই আমাদের বরণ করছে। সবাইকে হলুদ লাগালো। মানে আমাদের মধ্যে কী নিয়ম বলো তো, বিয়ের আগে যে আশীর্বাদটা হয়, বিয়ের ডেটটা যে ফাইনাল হয় সেদিন হলুদ লাগায় আর কি কপালে। তারপরে সবাই যারা যারা আসে সবাইকে হলুদ লাগায়। তো তোমাদের মধ্যে কী নিয়ম তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা প্লিজ কমেন্ট করো যে আমাদেরকে কেমন লাগছে একসাথে। আর বিয়ের ডেটটা তোমাদের এখন জানালাম না, সেটা আমি আস্তে আস্তে পরে ঠিক বলে দেবো। তো সব নিয়মই হবে, তোমাদেরকে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব, যেইটুকু সম্ভব পুরোটাই শেয়ার করব। তো তারপর আমি প্রণাম করে নিলাম আমার যাকে। তো সবাই হাসাহাসি করছিল আমার যাকে আমার বর প্রণাম করবে না, তো জোর করে প্রণাম করিয়েছে আর কি। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো।
ভাই আমি করুম কেমনি আর?
আমার প্রণাম করে নিও।
তোমরা তো দেখতেই পেলে পুরোটা। তো আমি যেটুকু পারবো তোমাদেরকে শেয়ার করার অবশ্যই চেষ্টা করব, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরও জানার ইচ্ছে হয় সব কিছু, তাই আমি শেয়ার করলাম যেটুকু পারলাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ধামাকাদার ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।